Breaking news. নবম জাতীয় বেতন স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষা এখন চরম অনিশ্চয়তার মুখে। অর্থ মন্ত্রণালয় এবং সরকারের নীতি নির্ধারক মহল থেকে যেসব ইঙ্গিত আসছে, তাতে স্পষ্ট হয়ে উঠছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে এই বেতন কাঠামো বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। লাখো সরকারি চাকরিজীবীর স্বপ্ন এবং প্রত্যাশা যেন ঝুলে রয়েছে অনিশ্চিতির দোলাচলে। গত জুলাই মাসে সরকার নবম জাতীয় বেতন কমিশন গঠনের মাধ্যমে সরকারি কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার করেছিল। কমিশনকে 6 মাসের একটি সুনির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাদের সুপারিশমালা প্রস্তুত করার জন্য, কিন্তু সেই নির্ধারিত সময়সীমা ইতিমধ্যে পেরিয়ে গেছে। এখনও পর্যন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে পৌঁছায়নি। সংশ্লিষ্ট সূত্রগুলি জানাচ্ছে যে আগামী জানুয়ারির মাঝামাঝি সময়ে এই প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত দেরিতে প্রতিবেদন জমা পড়ার পর সরকারের পক্ষে কি তা বাস্তবায়ন করা আদৌ সম্ভব হবে? অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ এই বিষয়ে তার বক্তব্যে অত্যন্ত সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। তিনি একাধিকবার উল্লেখ করেছেন যে নতুন বেতন কাঠামোর মতো বৃহৎ এবং সুদূরপ্রসারী আর্থিক সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব একটি নির্বাচিত সরকারের হাতেই থাকা উচিত। তার যুক্তি হল, একটি জাতীয় বেতন স্কেল শুধুমাত্র বেতন ভাতা বৃদ্ধির বিষয় নয়, এর সাথে জড়িত রয়েছে রাষ্ট্রীয় অর্থনীতির সামগ্রিক সক্ষমতা, বার্ষিক বাজেটে অতিরিক্ত বরাদ্দের বিষয়, প্রশাসনিক কাঠামোগত পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা। এই সকল জটিল বিষয় বিবেচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া বাস্তবসম্মত নয় বলেই তিনি মনে করছেন। নির্বাচন কমিশনের প্রকাশিত সময়সূচি অনুযায়ী আগামী 2026 সালের 22শে জানুয়ারি থেকে জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। অপরদিকে বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা পড়তে পারে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। এই দুই তারিখের মধ্যবর্তী সময় মাত্র কয়েকদিন। এই অল্প সময়ের মধ্যে বিশাল এবং বিস্তৃত একটি প্রতিবেদন পর্যালোচনা করা, তার অর্থনৈতিক প্রভাব মূল্যায়ন করা, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করা, মন্ত্রিপরিষদের অনুমোদন লাভ করা এবং সর্বশেষ সরকারি গেজেট প্রকাশ করা, এই সমস্ত কিছু সম্পন্ন করা কার্যত অসম্ভব বলেই মনে করছেন প্রশাসনিক বিশেষজ্ঞরা। যদি বেতন কমিশন তাদের প্রতিবেদন ডিসেম্বরের শুরুতেই জমা দিতে পারত, তাহলে হয়তো সরকারের হাতে পর্যাপ্ত সময় থাকত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সময়ের এই সংকট একটি মূল বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন যত সময় অতিবাহিত হচ্ছে, বর্তমান সরকারের আমলে গেজেট প্রকাশের সম্ভাবনা ততই কমে আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের এত কাছাকাছি সময়ে এসে এত বড় একটি আর্থিক প্রতিশ্রুতি দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
এই ক্রমবর্ধমান অনিশ্চয়তার মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষোভ এবং হতাশা প্রকাশ্য রূপ নিচ্ছে। বিভিন্ন কর্মচারী সংগঠন তাদের দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত হচ্ছে। তারা আগামী ২ জানুয়ারি শুক্রবার সারা দেশে একযোগে প্রতীকী অনশন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। দেশের প্রতিটি জেলা এবং উপজেলা সদরে এই কর্মসূচি পালিত হবে বলে সংগঠকরা জানিয়েছেন। কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি তাদের শান্তিপূর্ণ প্রতিবাদের একটি অংশ মাত্র। যদি তাদের দাবি পূরণ না হয়, তাহলে পর্যায়ক্রমে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। কর্মচারী সংগঠনগুলি পূর্বে ৩০শে নভেম্বরের মধ্যে বেতন কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার জন্য সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিল। সেই সময়সীমা অতিক্রম হয়ে গেছে, ফলে তাদের মধ্যে অসন্তোষ আরও তীব্র হয়েছে। তারা দীর্ঘদিন ধরে নতুন বেতন স্কেলের জন্য অপেক্ষা করছেন। বর্ধিত মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির এই সময়ে তাদের আর্থিক চাপ ক্রমাগত বাড়ছে। তাদের মতে, নবম বেতন স্কেল এখন তাদের জন্য একটি জরুরি প্রয়োজন, শুধুমাত্র দাবি নয়। তবে সাম্প্রতিক একটি ঘটনা কর্মচারী আন্দোলনের প্রকৃতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। কয়েক সপ্তাহ আগে সচিবালয়ে একটি বিক্ষোভ কর্মসূচির সময় অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করার চেষ্টা এবং অরাজক পরিস্থিতি সৃষ্টির অভিযোগে কর্মচারী সংগঠনের নেতাদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হয়। তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। কয়েকজন নেতাকে ১৪ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে এবং কয়েকজন কর্মচারীকে সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনা সরকারের পক্ষ থেকে একটি দৃঢ় এবং কঠোর বার্তা হিসেবে গৃহীত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কর্মচারী সংগঠনগুলি এখন অত্যন্ত সতর্ক এবং সংযত পদক্ষেপ নিচ্ছে। তারা বুঝতে পেরেছেন যে নিয়ম বহির্ভূত বা আইন লঙ্ঘনকারী যে কোনো কর্মসূচি তাদের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী কর্মচারীদের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং সরকার বিরোধী কঠোর আন্দোলনে জড়িত হওয়ার সুযোগ অত্যন্ত সীমিত। তাই তারা এখন শান্তিপূর্ণ এবং প্রতীকী কর্মসূচির মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছেন। আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটেও কোনো ধরনের বড় আন্দোলন বা ধ্বংসাত্মক কর্মসূচি তারা পরিচালনা করতে পারবেন না। বেতন কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে অনানুষ্ঠানিক সূত্র থেকে কিছু তথ্য বেরিয়ে এসেছে। সূত্রগুলি জানাচ্ছে যে কমিশন তাদের প্রস্তাবিত খসড়ায় বিদ্যমান ২০টি বেতন গ্রেড কমিয়ে মাত্র ১৩টি গ্রেডে নামিয়ে আনার একটি পরিকল্পনা বিবেচনা করছে। এটি হবে একটি বৃহৎ কাঠামোগত সংস্কার, যা সরকারি চাকরির পুরো বেতন কাঠামোকে নতুনভাবে সাজাবে।
তবে এই পরিবর্তন চূড়ান্তভাবে অনুমোদিত হয়নি। কমিশনের পূর্ণাঙ্গ কমিটির আরও অন্তত তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর মূল সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য যে বেতন কমিশন এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং করেনি বা গণমাধ্যমের সামনে তাদের কাজের অগ্রগতি সম্পর্কে কোনো বিবৃতি দেয়নি। তাই বর্তমানে যেসব তথ্য বিভিন্ন মাধ্যমে প্রচারিত হচ্ছে, তার অধিকাংশই অনানুষ্ঠানিক সূত্র এবং অনুমান ভিত্তিক। গ্রেড সংখ্যা হ্রাসের এই খবরটি কতটা নির্ভরযোগ্য এবং বাস্তবায়নযোগ্য, সেটি এখনও প্রশ্নের মুখে রয়েছে। কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশিত না হওয়া পর্যন্ত প্রকৃত চিত্র স্পষ্ট হবে না। বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী, সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এটি স্পষ্ট হয়ে উঠছে যে নবম জাতীয় বেতন স্কেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাতে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সময়ের সংকট, রাজনৈতিক অনিশ্চয়তা এবং সরকারের নিজস্ব অবস্থান, এই সব কিছু মিলে একটি নেতিবাচক চিত্র তৈরি হয়েছে। পরবর্তী নির্বাচিত সরকারই সম্ভবত এই দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু প্রশ্ন হল, সেই সরকার কি বর্তমান বেতন কমিশনের সুপারিশ অনুসরণ করবে, নাকি নতুন করে পুরো বিষয়টি পর্যালোচনা করবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন সরকার ক্ষমতায় আসার পর সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি তাদের অগ্রাধিকারের তালিকায় থাকবে, কারণ দীর্ঘদিন ধরে কর্মচারীরা নতুন বেতন স্কেলের জন্য অপেক্ষা করছেন এবং তাদের মনোবল বজায় রাখা প্রশাসনের দক্ষতার জন্য অপরিহার্য। তবে নতুন সরকার বর্তমান কমিশনের সুপারিশমালা সম্পূর্ণভাবে গ্রহণ করবে কিনা, নাকি তারা নিজেদের অর্থনৈতিক নীতি এবং রাজস্ব সক্ষমতা অনুযায়ী পুনর্বিবেচনা করবে, সেটি সময়ই বলে দেবে। কর্মচারী সংগঠনের নেতারা তবুও আশাবাদ ব্যক্ত করছেন। তারা মনে করেন, যদি তারা ক্রমাগত চাপ প্রয়োগ করতে পারেন এবং তাদের দাবিকে জনসমক্ষে তুলে ধরতে পারেন, তাহলে হয়তো বর্তমান সরকার শেষ মুহূর্তে গেজেট প্রকাশের সিদ্ধান্ত নিতে পারে। তাদের যুক্তি হল, বেতন কমিশনের প্রতিবেদন প্রায় প্রস্তুত। যদি সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করা হয় এবং প্রশাসনিক প্রক্রিয়া ত্বরান্বিত করা হয়, তাহলে নির্বাচনের আগেই গেজেট প্রকাশ করা অসম্ভব নয়। তবে বাস্তবতা হল, এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে এমন কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে না যা এই আশাবাদকে সমর্থন করে। অর্থ মন্ত্রণালয় এবং অর্থ উপদেষ্টার বক্তব্য থেকে যে বার্তা পাওয়া যাচ্ছে, তা বরং বিপরীত দিকেই ইঙ্গিত করছে। সরকারের অবস্থান হল, এই ধরনের বৃহৎ আর্থিক সিদ্ধান্ত নির্বাচিত সরকারেরই নেওয়া উচিত। এই দার্শনিক অবস্থান পরিবর্তন হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের এই অনিশ্চয়তা শুধুমাত্র একটি প্রশাসনিক বিষয় নয়, এটি দেশের লক্ষাধিক সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জীবন ও জীবিকার সাথে সরাসরি জড়িত।
মূল্যস্ফীতির এই যুগে যখন প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তখন একটি যুক্তিসঙ্গত বেতন বৃদ্ধি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারীরা দেশের প্রশাসনিক কাঠামোর মেরুদণ্ড। তাদের মনোবল এবং কর্মদক্ষতা বজায় রাখা রাষ্ট্র পরিচালনার জন্য অপরিহার্য। দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য দাবি অপূর্ণ থাকলে তা প্রশাসনিক দক্ষতা এবং সেবার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আগামী কয়েক সপ্তাহ এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বেতন কমিশনের প্রতিবেদন জমা পড়বে কিনা, জমা পড়লে সরকার তা কতটা দ্রুততার সাথে পর্যালোচনা করবে এবং সর্বোপরি নির্বাচনের পূর্বে গেজেট প্রকাশের কোনো সম্ভাবনা আছে কিনা, এই সকল প্রশ্নের উত্তর শীঘ্রই পরিষ্কার হবে। সরকারি কর্মচারীরা তাদের প্রতীকী অনশন এবং অন্যান্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরতে থাকবেন। সরকার তাদের এই দাবির প্রতি কতটা সংবেদনশীল হয় এবং কোন পথে এগোয়, তাই নির্ধারণ করবে নবম জাতীয় বেতন স্কেলের ভবিষ্যৎ। দেশের সরকারি কর্মচারী সমাজ এবং তাদের পরিবার এখন উদ্বিগ্ন হৃদয়ে অপেক্ষা করছে একটি স্পষ্ট এবং ইতিবাচক সিদ্ধান্তের জন্য।